যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে। তো কেউ আসুক আর না আসুক, আমি একাই চলবো। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি ভালো। তো তখন থেকে ভাবছি সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? আমি কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, কী করছি, সব কিছু শেয়ার করবো। তো অবশ্যই যারা ভালোবাসো পাশে দেখো। আর আজকে দেখাবো যে গ্রামের আর শহরের, ঠিক আছে? আমাদের গ্রামেতে এই যে দেখতে পাচ্ছ, আজকে নিয়ে এসেছি একদম নিচের থেকে, আমাদের এখান থেকে নিচের থেকে দোকান আছে, তো একদম কিন্তু টাটকা, ঠিক আছে? তো তার জন্যই নিয়ে এসেছি। তো দেখে খুব সুন্দর নিয়ে এসেছি বলতে আমি না, আমার হাজব্যান্ডই কিনেছে। তো মাম্মাও ভালোবাসে, আমিও ভালোবাসি, আরও মোটামুটি ভালোবাসে, সেরকম না, তো আমাদের জন্যই আর কি বেশি। তো এই যে দুটো দেখতে পাচ্ছ, আমাদের গ্রামে তো এগুলোর মানে কোনো দামই নেই বললে চলা যায়। তো এই যে এইখানে একটা কিন্তু 10 টাকা করে, ঠিক আছে? আজকে যেখান থেকে নিয়ে এসেছি একটা 10 টাকা করে, 20 টাকা দুটো। আর আমরা যেখান থেকে সবসময় নিয়ে আসি সেখানে কিন্তু এই দুটোর দামই 30 টাকা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, কখনো ভাবিনি, কখন দেখতে মানে কোনোদিনও দেখিনি, ওখন দেখতে পাচ্ছি। আর আর কি দেখাবো? আর এই যে এখানে ধনে পাতা আছে, এইখানে কিন্তু 10 টাকার ধনে পাতা দেখতেই পাচ্ছ। শহরের মাম্মা, এই মেয়েটা মানে এত ডিস্টার্ব করে কি বলবো। শহরে সব কিছু মানে সব কিছুরও দাম বেশি, আর সেটা হচ্ছে তোমার ভালো হোক খারাপ হোক ফুটা হোক কোনো অসুবিধা নেই, দাম সমানই থাকবে। এইখানে আছে, এটাতে আছে পনির। আমার মাম্মা তো মাছ মাংস কিছুই খায় না, তার জন্য মাঝে মানে দুদিন পরে পরে পনিরটা নিয়ে আসা হয়। এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটাও 10 টাকা, এই যে একটা 10 টাকা। তো আমাদের গ্রামে কি হয়, ধরো আমাদের বাড়িতে হয়, ইস আর কাঁচা কলা খেতে ভালো লাগছে না, আর খাবো না, ডেইলি ডেইলি। আর এখানে একটার দাম কিন্তু 10 টাকা। তো এই যে এখানে শসা দুটো, এগুলো শুধুমাত্র আমার মাম্মার জন্য। এই যে
আমি পাপাকে
দুটো ক্যারট, সবসময় মানে দুটো দুটোই দেখাই, ঠিক আছে? কারণ বেশি নিয়ে এসে কি করব,
মাম্মা, আর আমি পাপাকে বলেছি তিনটে তিনটে নিতে।
বেশি নিয়ে এসে মানে কি করব, মানে খারাপ হয়ে যায়, ঠিক আছে? আর কোনো কিছু কিনছি না, তার কারণ হচ্ছে কিনলে কিনা যায়, না কেনার কারণ হচ্ছে মানে কি বলবো, এইখানে কিনে কোনো লাভ নেই, তার জন্য। টমেটোগুলো খুব সুন্দর কিন্তু। তো এইখানে কিন্তু আমাদের নিচে যে দোকানটা আছে, সকাল সকাল অনেক ভালো ভালো সবজি আসে, একদম টাটকা টাটকা। এই যে টমেটো, সব দুটো না, টমেটো 5টা আছে, ঠিক আছে? তো এগুলো দেখানোর না, তারপরেও আমি একটু মানে শেয়ার করছি আমাদের গ্রামের মানে এইটাতে আছে সয়াবিন। তো কি হয়েছে, দোকান থেকে যখন আমরা নিয়ে আসি না, দোকান থেকে প্যাকেট সয়াবিন নিয়ে আসি, বড় মানে বড় প্যাকেট সয়াবিন নিয়ে আসি, কিন্তু মানে কি বলবো জানি না, খেতে এত খারাপ, কিসের জন্য জানি না, এত খারাপ খেতে। তো একদিন বললাম যে ছেড়েই দিয়েছিলাম সয়াবিন খাওয়া। তো একদিন ওই দোকান থেকে বলেছিলাম এক প্যাকেট সয়াবিন নাও তো, তো নিয়ে এসে দেখে খেয়ে দেখি না অনেক ভালো। আর ওইগুলো একদম মনে হয় যেমন পাথর বালু, বিশ্বাস করবে না আমি জানি, তারপরেও আমি। আর এই যে একটা বেগুন, তো হাজব্যান্ডকে বললাম বেগুন কিসের জন্য নিয়ে আসছো, বলেছে ডাল আর বেগুন বড়া করার জন্য। তো ও তো বেগুন খেতে ভালোবাসে না, আর আমারও প্রবলেম, তার জন্য আমিও খাই না। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডি থাকবেই, ঠিক আছে, ভেন্ডি থাকবেই, কারণ আমার সব কিছুর থেকে একদম মাম্মা কি ভালোবাসে ভেন্ডি। ভেন্ডি খেতে মানে বয়েল করে দাও, তারপরে ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি বাসি, ভেন্ডি সবজি যা দেবে মাম্মা কিন্তু আর কিচ্ছু লাগবে না, অনেক ভালোবাসে। আর আলু না হলে চলে আমাদের বাঙালিদের, আলু তো থাকবেই। এই যে আলু দেখা যাচ্ছে না, এই যে আলু, আলু না হলে আমাদের বাঙালিদের চলবে না। তো যে কোনো সবজিতে আলু দিতেই হবে, তো আমার তো দিতেই হবে। আলু না হলে আমার মানে কোনো সবজি আমার ভালো লাগে না। তো আলু বেশি ভালোবাসে, তার জন্য আলুর মতো। তো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আরও একটা কাজ আছে, তো সেটা অবশ্যই যদি করি অবশ্যই শেয়ার করবো। আর পাশে থেকো, যারা ভালোবাসো অবশ্যই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? Bye bye.